কিস্তি কিস্তি কিস্তি, একই সাথে আপনি চারটি ব্র্যান্ডের কিস্তি সুবিধা পেয়ে যাবেন আমাদের গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, যেখানে রয়েছে ইনফিনিক্স এবং Xiaomi এবং Tecno, তার সঙ্গে রয়েছে itel। এই চারটি ব্র্যান্ডের কিস্তির অফার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং আমাদের কাছ থেকে যারা ফোন নিবে তাদের জন্য রয়েছে ফোনের সাথে ব্যালেন্ডার এবং তার সাথে হচ্ছে জিম করার জন্য যারা আসলে ট্রাভেলিং এর জন্য তাদের জন্য একটি ব্যাগ, এবং এছাড়াও রয়েছে এখান থেকে ফ্যান এবং ইলেকট্রিক কেটলি এবং তার সঙ্গে মোবাইলের সাথে মোবাইল এবং neck band, earbuds, wallet, water বোতল, পাওয়ার ব্যাংক। এই অফারগুলো যদি নিতে চান ভিউয়ার্স, আপনাকে আসতে হবে মিরপুর দশে F S square gadget and gallery ছয়শো সাত নম্বর দোকান, লিফটের ছয়, যেখানে আপনি পেয়ে যাবেন itel, Tecno, Infinix, Xiaomi মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে আপনার যে কোনো পছন্দের স্মার্টফোনটি নিতে পারবেন সহজেই।
ওয়াও, চমৎকার চমৎকার। হ্যাঁ,
আমাদের শপের অ্যাড্রেসটি আমি আবারও বলছি, ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান, যেখানে আপনি পেয়ে যাবেন Tecno, itel, Infinix, Xiaomi চারটি ব্র্যান্ডে একই সাথে আপনি কিস্তিতে ফোন কেনার সুবিধা।
ওকে।
ভিউয়ার্স,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু নরমালি এতদিন কিস্তির অফারটা দিতাম হচ্ছে ইনফিনিক্সে যেতাম ইনফিনিক্স দেখাতাম, Tecno তে যেতাম Tecno দেখাতাম। এখন কিন্তু ভাইয়ের কাছে আসলে একটি শোরুমে সব ব্র্যান্ডের ফোনে সহজ কিস্তির সুবিধা নিতে পারবেন। আমি বলে দেবো ঢাকা মিরপুর দশে যারা আসবেন, খুব সুন্দর একটি মার্কেট এফএস স্কয়ার শপিং মলের লিফটের সিক্সে এবং ছয়শো সাত number shop, lift just passenger lift দিয়ে আপনারা বেরিয়ে হাতের ডান পাশে তাকালে এক ছয়শো সাত নম্বর শপ গ্যাজেট এন্ড গ্যালারি আপনারা পেয়ে যাবেন।
সাত নম্বর দোকান gadget and gallery, gadget and gallery.
ভাইয়া আজকে শুরুতে কোন ফোন দেখাবেন?
Exactly. আচ্ছা, শুরুতে আমরা দেখব হচ্ছে Tecno র কিছু ডিভাইস দিয়ে, যেমন Tecno র এই যে স্পার্ক ফোরটি, আমি এই ফোনটা দিয়ে দেখাই, একেবারেই নতুন ফোন, যেটা ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম এবং তার সঙ্গে পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি দেওয়া, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটার মার্কেট প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম হুম
সো আপনি এটা তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি তিন মাস ছয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এবং এই ফোনটারও কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনি এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনটার স্পেশালি মডেলটা কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, যেটা এখনো লঞ্চ হয় নাই, ওই মডেলই কিন্তু Tecno আগে নিয়ে আসছে, তাই তো?
Tecno র যতগুলো মডেল আছে আপনাদেরকে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, Tecno র বর্তমান যে মডেলগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, একদম দশ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, সাড়ে ষোলো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা রেঞ্জের স্মার্টফোন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ফোনটা পাবে। হ্যাঁ, ওকে,
Tecno র সমস্ত মডেলগুলো আপনাদেরকে আমি আচ্ছা এক্স্যাক্টলি এটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আমরা একটু ইন্ডিভিজুয়ালি জেনে নেই ভাই কোনটা কত ডিসকাউন্ট দিচ্ছেন, কোনটা কত প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা যদি আপনি কিস্তিতে নেন পাঁচটা গিফট পাবেন আপনি, পাঁচটা গিফট একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাবেন আপনি কিস্তিতে নিলেও ভাইয়া, কিস্তিতে নিলেও।
পাঁচটা গিফট। ওকে,
আর যদি ক্যাশ টাকায় নেন তাহলে কি গিফটগুলো পাবেন দেখেন, এখান থেকে নেকব্যান্ড ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম হুম
এবং এখান থেকে রয়েছে ওয়ালেট এবং ওয়াটার বোতল, আপনার এখান থেকে যেটা পছন্দ নিতে পারবেন। এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে ছোট ব্যাগ, মানে আপনি এটা ক্যাশ টাকায় নিলে এই গিফটগুলো পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলেও আপনার জন্য থাকবে পাঁচটা গিফট।
হুম হুম
এইটার সঙ্গে দশ হাজার টাকার ফোনও আমরা পাঁচটা গিফট দিচ্ছি কিস্তিতে নিলেও।
ওকে,
আর কিস্তিতে নিতে হলে আপনার ডকুমেন্ট কি কি লাগবে?
কি কি লাগবে?
আপাতত আপনার একটি এনআইডি কার্ড, আপনার পরিবারের একজন এনআইডি কার্ড আর একটি জব আইডি কার্ড, মানে আপনার যে কোনো ইনকামের যে কোনো একটা প্রুফ, আপনার ভিজিটিং কার্ড হইতে পারে, চাকরির আইডি কার্ড হইতে পারে, ড্রাইভিং লাইসেন্স হইতে পারে, যে কোনো একটা প্রুফ আপনার হইলেই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন কোনো বিকাশেরও প্রয়োজন নাই আমাদের কাছে, মানে একদমই সহজ করে দিয়েছি আমরা ব্যাপারটাকে।
আচ্ছা, ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা অফিসিয়াল প্রাইসটা কত বললেন?
মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা,
এই নয় হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা হয়তো বা তিন হাজার বা তিন তেত্রিশশো টাকা হলে
তিন হাজার টাকা তিন হাজার টাকা দিলে আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, বাকিটা আপনি ছয় মাসে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে স্পার্ক ফর্টি ছয় একশো আঠাইশ, যেটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
স্পার্ক ফর্টি।
এবার আসেন আপনারা এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় নেন কি কি পাবেন।
হুম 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 ওকে,
এই ফোনটার সঙ্গে আমরা দিব এখান থেকে নেকব্যান্ড ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন।
নিশ্চিত থাকবে।
এবং তার সঙ্গে এখান থেকে ওয়াটার বোতল অথবা ওয়ালেট আপনার জন্য নিশ্চিত যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে,
এবং এখান থেকে থাকবে একটি ব্যাকপ্যাক, যেটা যারা এটা ক্যাশ টাকায় নেবেন। আর কিস্তিতে নিলেও পাঁচটা গিফট থাকবে, পাঁচটা গিফট থাকবে, আমি আবারও বলছি কিস্তিতে নিলেও
এটার সাথে। আচ্ছা, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে। একটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে কিন্তু আমাদের Tecno র আরো একটি মডেল রয়েছে, সেটা হচ্ছে যে বিশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহকারে বিশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এক্স্যাক্টলি.
হুম হুম বিশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে, দেখেন জোস।
আর এই ফোনটা যদি আপনারা নেন, এই ফোনটা যদি আপনারা নেন ক্যাশ টাকায় নিলেন, এই ফোনটার সাথে কি দিব দেখেন, এখান থেকে আপনার জন্য থাকবে এখান থেকে মোবাইলের সাথে মোবাইল অথবা চার্জিং ফ্যান অথবা ইলেকট্রিক কেটলি অথবা এখান থেকে থাকবে একটি power bank অথবা এই চার পাঁচটার যে কোনো একটা মোবাইলও রয়েছে এখান থেকে।
কি দিবেন ভাই? Charging fan, wow, power bank, এই চারটা যে কোনো একটা। ওকে ওকে ওকে, হ্যাঁ,
এবং তার সঙ্গে কিন্তু থাকবে হচ্ছে ব্যালেন্ডার, এখান থেকে আপনি ব্যালেন্ডারও পছন্দ করে নিতে পারবেন যারা ক্যাশ টাকায় নেবেন।
হুম, ওয়াও, হ্যাঁ,
এই অফার কেবল পাবেন আপনি গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, ঢাকা মিরপুরে দশ নম্বরে এফ এস স্কোয়ারে লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকানে।
ওকে
এবং সাথে আরো পাঁচটা গিফট থাকবে এই গিফটগুলোর পাশাপাশি
ওকে। আচ্ছা, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কিছু না কিছু গিফট থাকবে ভাই, তাদের জন্য পাশে থাকবে।
তাদের জন্য পাঁচটা গিফট থাকবে। কিস্তিতে নিল মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার এনআইডি কার্ড আর আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট হইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে Tecno Spark forty.
forty Pro, যেটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা price
ওকে, এটা thirty percent down payment আপনি কিস্তি সুবিধা নিতে পারবেন।
এক্স্যাক্টলি। এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে Tecno র আরেকটি মডেল, সেটা হচ্ছে exactly Spark forty pro plus, যেটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
Spark forty pro plus.
আপনি হেলিও জি টু হান্ড্রেড সিরিজের গেমিং প্রসেসর, সাথে দিব আমরা অ্যামোলেড স্ক্রিন এবং ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটি ডিভাইস।
হুম হুম
আর এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নেন, এই ফোনটার সাথে আপনাদের জন্য থাকবে এখান থেকে ব্যালেন্ডার জেতার সুযোগ, এখান থেকে থাকবে নয়তো আপনার ইলেকট্রিক কেটলি, নয়তো মোবাইল ফোন, নয়তো এখান থেকে চার্জিং ফ্যান, অথবা এখান থেকে এক বছরের গ্যারান্টি সহকারে পাওয়ার ব্যাংক, আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
ব্লেন্ডার, পাওয়ার ব্যাংক, হ্যাঁ, ওকে,
এবং এছাড়াও থাকবে আপনার জন্য পাঁচটা গিফট থাকবে অ্যাডিশনালি, মানে এইটার এখান থেকে তো থাকবে আরো পাঁচটা গিফট।
হুম হুম
মানে চিন্তা করে দেখেন আমরা আসলে এই গ্যাজেট অ্যান্ড গ্যালারি আপনাদের জন্য কি ধরনের ধামাকা এক্সাইটিং অফারগুলো নিয়ে আসছি।
ওকে,
আর এটা নিতে হলে আপনাকে আসতে হবে মিরপুর দশে এফ এস স্কোয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আরিফ সবসময় আপনাদের জন্য এখানে থাকবো। আমাকে এখানে পেয়ে যাবেন এবং আমার ছোট ভাই আসিফ, দুইজনের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই অফারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা যাবো হচ্ছে ইনফিনিক্সের কিছু ফোনের দিকে।
Infinix
আচ্ছা, চলুন দেখে নেওয়া যাক। ইনফিনিক্সের এখানে দেখতে পাচ্ছি আমরা স্মার্ট টেন, যেটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
স্মার্ট টেন, হ্যাঁ
আপনারা এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন কিন্তু পাঁচটা গিফট যদি আপনারা কিস্তিতে নেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে কিন্তু রয়েছে আমাদের ইনফিনিক্সের আরও একটি দারুণ একটি ফোন, সেটা হচ্ছে স্মার্ট টেন।
এটা স্মার্ট টেন, হ্যাঁ আগে দেখলাম এটা। হ্যাঁ,
আচ্ছা, সো আপনারা এইটাও কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এরপরে রয়েছে ইনফিনিক্স হট সিক্সটি I. আমরা একটু hot sixty আইটা দেখে নিই, কি দারুণ ডিজাইন আপনি দেখেন একবার ভিউয়ার্স।
হট সিক্সটি I, ওকে, এই যে হট সিক্সটি I, অসাধারণ। হ্যাঁ, জোস জোস একটা ডিজাইন।
মানে এই প্রাইজের ভিতরে আসলে আপনাকে যে অফারগুলো আমরা নিয়ে আসছি, আপনার এই ইনফিনিক্সে যদি আপনি ক্যাশ টাকায় নেন, দেখেন আপনারা ইনফিনিক্সের সাথে,
আচ্ছা, এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে আট দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাবে।
সরি এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ ভেরিয়েন্ট হট সিক্সটি I, এটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এক্স্যাক্টলি।
এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট। ওকে, কত দাম? কত? তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওকে,
আর এটার কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে রয়েছে, সেটা হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা
হ্যাঁ সেটাই বললাম। ওকে, এটা ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা আট দুশো ছাপ্পান্ন, এইটার কথাই বললাম আমি।
এক্স্যাক্টলি। এবং এই ফোনটা যদি আপনারা কিস্তিতে নেন অনলি তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, এবং সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে আপনার জন্য।
হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে, কি দিবেন?
কিস্তিতে নিলেও আপনাদের জন্য পাঁচটা গিফট থাকবে। আর ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য দেখেন এখান থেকে কি রয়েছে, এখান থেকে রয়েছে আপনাদের জন্য neck band, neck band, earbuds, যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
ওকে, হুম হুম
এবং এখান থেকে রয়েছে ব্যাগ, ওয়ালেট অথবা আপনার ওয়াটার বোতল।
হুম হুম
এবং এছাড়াও কিন্তু আরো অ্যাডিশনালি আরো অনেক ধরনের গিফটের আইটেম থাকে, যেগুলো আসলে দেখানোর মতো আসলে সময় খুবই শর্ট। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে যারা ক্যাশ টাকায় নেবেন আট থেকে দশটা গিফট পাবেন, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটা গিফট থাকবে।
নিশ্চিত থাকবে।
কেবলমাত্র এই গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে আপনি অফারটা পাবেন।
ওকে, হুম হুম
কোথায়? মিরপুর দশে। আচ্ছা, এরপর আমরা ইনফিনিক্সের আরো কিছু এক্সাইটিং কিছু মডেল দেখবো, সেটার মধ্যে হচ্ছে Infinix note fifty.
Note fifty, ও ভাইরাল প্রোডাক্ট।
যারা এই ডিভাইসটার একটা ভাইরাল একটি ফোন, আসলে এই ডিভাইস নিয়ে আসলে কিছুই বলার নাই, কারণ এই দামের ভিতরে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে যেমন ডিজাইন যেমন স্পেসিফিকেশন যা কিছু অফার করতেছে, এক কথায় বলতে গেলে অসাধারণ ভাইয়া।
হুম হুম
নোট ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেই ফোনটা যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেন আমরা ইনফিনিক্সের সাথেও দিব এখান থেকে ব্যালেন্ডার অথবা মোবাইল ফোন অথবা ইলেকট্রিক্যাল কেটলি অথবা আপনাদের জন্য থাকবে এখান থেকে পাওয়ার ব্যাংক, মানে আপনি যেটা পছন্দ পাই নেন যেটা পছন্দ আপনি নিতে পারবেন এবং আরো অ্যাডিশনালি পাঁচটা গিফট।
হুম হুম পাওয়ার ব্যাংক একটা নিতে পারবেন,
মানে চিন্তা করে দেখেন আসলে কি ধর, মানে আমরাই এই প্রথম মিরপুরে যেখানে একটি শোরুম থেকে আপনি চারটি ব্র্যান্ডের ফোন পাবেন, আপনি চারটা ব্র্যান্ডেরই কিস্তিতে নেওয়ার সুবিধা থাকে।
ওকে, অসাধারণ।
সো এই গেল হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি। এখন আমরা ইনফিনিক্সের আরো একটি মডেল দেখবো, সেটা হচ্ছে hot sixty pro.
Hot sixty pro, হুম হুম
Infinix মানেই হট ভাই, ইনফিনিক্স মানেই হট। হট সিক্সটি প্রো যেটা আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আমরা দিচ্ছি AMOLED screen Infinix hot sixty pro, যেটা কিন্তু হচ্ছে আপনার ভেরিয়েন্ট হয় বেশ কয়েকটা, এটা হচ্ছে আমাদের কাছে রয়েছে, এটা ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টে। সো এই ফোনটারও কিন্তু হচ্ছে কি আমাদের কাছ থেকে কিস্তিতে নেওয়ার সুবিধা কিন্তু থাকবে। যারা কিস্তিতে নিতে চান থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একজনের এনআইডি কার্ড, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
ওকে,
সো এই ফোনটা যদি আপনারা ক্যাশ টাকায় নেন, দেখেন এই ফোনটার সাথে আমরা গিফট হিসেবে কি দিচ্ছি, এখান থেকে দিচ্ছি নিক ব্যান্ড, ইয়ারবাডস, ব্যাগ সব কিছুই ফ্রি। এবং এর সঙ্গে আমরা দিয়ে দেবো যারা ক্যাশ টাকায় নেবেন এই ব্যাগটা সম্পূর্ণভাবে ফ্রি।
হুম হুম ওকে, হ্যাঁ,
মানে আপনি খেয়াল করে দেখেন আমার হাতে কয়টা গিফট, আপনারা গিফটগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে বুঝে নেবেন ফোন সিক্সটি ফোর সাথে যারা ক্যাশ টাকায় নেবেন, আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটা গিফট থাকবে।
অনেকগুলো গিফট সিক্সটি প্রোর সাথে। আচ্ছা, এটা হচ্ছে দাম হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত জিবি এটা?
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ, in display fingerprint exactly.
দুশো আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint থাকবে। okay, হুম,
এই ছিল হচ্ছে ইনফিনিক্স। এবং এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো ইনফিনিক্সের অনেক অনেক মডেল রয়েছে যেগুলো বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায়, সবগুলো মডেলই আমাদের কাছে পাবেন, হয়তো আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না ভিউয়ার্স।
ইনফিনিক্স, ওকে,
আমরা এরপর আমরা দেখে নিব হচ্ছে আরো দুইটা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অপেক্ষা করতেছে।
হুম,
যেমন আমাদের কাছে কিন্তু Xiaomiরও কিন্তু অফিসিয়াল ফোনগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
Note fourteen,
Xiaomi Note fourteen, এটারও কিন্তু হচ্ছে দুইটি ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটি প্রাইস হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম তেইশ হাজার নয়শো নিরানব্বই। আমাদের কাছ থেকে Xiaomiর ফোনও যদি নেন সেই ক্ষেত্রেও আপনাদেরকে যারা ক্যাশ টাকায় নেবেন, এবং এটা কিন্তু আপনি কিস্তিতেও নিতে পারবেন ভিউয়ার্স। চলুন আমরা ক্যাশ টাকার অফারটা আগে দেখে নিই।
ওকে, আচ্ছা ফোনটা, হ্যাঁ, নোট ফোরটিন, হ্যাঁ,
নোট ফোরটিন, নোট ফোরটিন ছয় একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন, সেম অফার থাকবে আপনাদের জন্য, সেম। এখান থেকে ব্যালেন্ডার অথবা মোবাইল অথবা পাওয়ার ব্যাংক অথবা ইলেকট্রিক্যাল কেটলি অথবা এই যে চার্জিং ফ্যান, এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ফ্যান, ওকে,
এবং অ্যাডিশনালি আরও পাঁচটা গিফট থাকবে। মানে চিন্তা করে দেখেন আমরা Xiaomiর মতো ব্র্যান্ডের ফোনের সাথেও কী ধরনের অফারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কেবল গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকেই সম্ভব, যেটা মিরপুর দশে এফএস স্কোয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি। এবং যাদের চিনতে সমস্যা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই নাম্বারটিতে কল করে আমাদের কাছে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট তো ভাই।
ভাইয়া আপনি অফিসিয়াল প্রোডাক্ট, এখানে আরেকটা মানি ব্যাক গ্যারান্টি চলবে।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো অফিসিয়াল প্রোডাক্ট না, তার জন্য থাকবেন এই গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকে পাঁচটা স্মার্টফোন।
ওয়াও, প্রমাণ করতে পারলে।
যদি কেউ প্রমাণ করতে পারে, যদি কেউ ইউজ করা বা এখানে আপনার সার্ভিস করা প্রোডাক্ট কিংবা আনঅফিসিয়াল প্রোডাক্ট এইরকম যদি কেউ প্রমাণ করতে পারেন, তাদের জন্য থাকবে পাঁচটা স্মার্টফোন এই গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকে ফ্রিতে।
হ্যাঁ, আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে Xiaomi Note forty Pro, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের নোট ফোরটি প্রো, যেটার অফিসিয়াল মূল্য হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। ওকে, হ্যাঁ,
আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ফোনটাও কিন্তু আপনি তিন মাস, চার মাস, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম,
এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন এখান থেকে আমরা সেম অফারটা, এই ব্যালেন্ডার, মোবাইল, তারপরে হচ্ছে চার্জিং ফ্যান, তারপরে রয়েছে এখান থেকে ব্যাগ, মানে এখানে এটার সাথেও এই পাঁচটা থেকে একটা এবং আরও পাঁচটা এডিশনালি গিফট কিন্তু আমরা এই ফোনটার সাথে রাখবো।
ওকে,
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটা গিফট থাকবে আমাদের পক্ষ থেকে নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওকে
কোথায় আসবেন? গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে।
ওকে,
আচ্ছা, এই গেল হচ্ছে Xiaomi Note forty। এখন আমরা দেখে নিব Xiaomiর আরো বাজেট ফ্রেন্ডলি কিছু ডিভাইস।
হ্যাঁ, এ ফাইভ, এখানে আমরা Redmi A five দেখতে পাচ্ছি।
আচ্ছা, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Xiaomi দিচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ফোন Redmi A five, যেটা আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবেন এই ফোনটাও তাদের জন্য দেখেন এই ফোনটার সাথেও কিন্তু আমরা দিব এখান থেকে আপনার পছন্দের মতো এখান থেকে নিক ব্যান্ড অথবা ইয়ারবাডস, এই দুইটা থেকে একটা ব্যাগ থাকবে, ওয়ালেট থাকবে, এখান থেকে ওয়াটার বোতল থাকবে, আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এবং আরও অসংখ্য অ্যাক্সেসরিজ কিন্তু থাকবে এ ফাইভ। আচ্ছা, এরপরে দেখে নিব Xiaomi A five এর আরও একটি ভেরিয়েন্ট ছয় একশো আঠাইশ বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, সেম অফার রাখবো আমরা এটা।
হ্যাঁ, ছয় একশো আঠাশ। হুম হুম,
এরপরে দেখেন Xiaomi ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় Redmi thirteen, যেটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, Redmi thirteen,
আপনার বাজেটের ভিতরে দেখেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা Redmi thirteen। আমরা এই ডিভাইসটার সঙ্গেও কিন্তু আপনাদেরকে জন্য হিউজ অফার রেখেছি ভিউয়ার্স। যেমন এই ডিভাইসটা কিনলে এখান থেকে নিক ব্যান্ড ইয়ারবাডস দুইটাই দিয়ে দিব এবং সাথে ব্যাগ দিয়ে দিব, ওয়াটার বোতল এবং সাথে ওয়ালেট, এই সবগুলোই অফার এই Redmi থার্টিনের সাথে থাকবে। ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ দুটোর সাথে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। আচ্ছা, তো এই ছিল হচ্ছে আমাদের Xiaomiর অফিসিয়াল ফোন। এখন আমরা দেখে নিব হচ্ছে মোস্ট ফাইনালি আমরা এন্ডিং পার্টে চলে আসছি, সেটা হচ্ছে আমরা দেখবো হচ্ছে itel কিছু জনপ্রিয় ফোন, যেমন itel সিটি হান্ড্রেড।
itel, wow ভাই এটা কি, এটা কি লাগিয়ে রাখছে লাখ
ভাই এটা হচ্ছে এটার সঙ্গে একদম পোর্টেবল একটি ব্লুটুথ স্পিকার সম্পূর্ণ ফ্রি ভাই, এটা আপনি বক্সের ভিতরে পেয়ে যাবেন ভাই। মানে এইটা একবারে অ্যাডিশনালি থাকবে, আপনি কিস্তিতে নেন অথবা ক্যাশ টাকায় নেন, এটা আপনি বক্সের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন itel সিটি হান্ড্রেড, যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও জোস, তাও আবার কি ম্যাগনেটিক। হুম হুম,
আপনি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বাংলাদেশে অফিসিয়াল ফোনগুলোর ভিতরে যদি বলেন, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কথা যদি বলেন, itel ই কেবল দিচ্ছে বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটি ফুল ফোন, যেটা আপনি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন,
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একদম স্পিকার সহ।
একদম স্পিকার সহ।
হ্যাঁ
এটা তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। পাঁচ হাজার দুইশো এমএজের battery, six point seven five inch ninety ninety hertz screen refresh rate, এবং এই ফোনটার কিন্তু এই স্পিকারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশে নেন কিস্তিতে নেন এটা পাবেনই।
হ্যাঁ, ফ্রি থাকবে। হ্যাঁ
এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে ব্যাগ, নিক ব্যান্ড, ইয়ারবাডস এই দুইটা থেকে একটা, এবং ব্যাগ, এখান থেকে ওয়ালেট, এখান থেকে ওয়াটার বোতল, আপনার এখান থেকে যেটা পছন্দ নিতে পারবেন।
হুম হুম
এবং এর সঙ্গে আমরা কিন্তু দিচ্ছি আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ, যেগুলো আসলে ভিডিওতে আসলে বলা সম্ভব না, কারণ অনেক সময় স্বল্পতার কারণে আমরা আসলে দ্রুত শেষ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো এরপরে কিন্তু আমরা আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো, itel এর পি সেভেন্টি।
এইটা কি ভাই?
ভাই এইটা হচ্ছে ভাই ছয় হাজার ব্যাটারি পাবেন এইখানে, এখানে পাবেন চার হাজার, টোটাল দশ হাজার এমএজের ব্যাটারি ভাই আপনার সাথে একদম ব্যাক কভারের সাথে।
এইটা কি পাওয়ার ব্যাংক নাকি? হ্যাঁ, দেখেন মানে ব্যাক ক্যামেরার সাথে লাগানো আছে পাওয়ার ব্যাংক।
আপনি কিস্তিতে নেন আর ক্যাশ টাকায় নেন, এটা একদম ইনক্লুডেড, এটার সাথে সম্পূর্ণ ফ্রি।
ওয়াও,
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, itel পি সেভেন্টি, যেটার সঙ্গে পাওয়ার ব্যাংক একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে টোটালি দশ হাজার এমএজের একটা ব্যাটারি আপনি সঙ্গে করে নিয়ে ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
আপনি ক্যাশ টাকায় নেন কিস্তিতে নেন, এই জিনিসটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বক্সের ভিতরে পেয়ে যাবেন।
ওকে,
আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে সেম অফারটা আমরা রাখতেছি। আচ্ছা, এইটার বেলায় আমরা একটু অন্যরকম itel এ দিব অন্যরকম কিছু যান, itel সিটি হান্ড্রেড, এইখান থেকে এইগুলা পাব, এটার সঙ্গে দিয়ে দিব আমরা এই দারুণ একটি ব্যাগ, ব্যাগ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
কি দিবেন? ব্যাগ থাকবে। ওকে,
যদি ক্যাশ টাকায় নেন এই ব্যাগটা তো থাকবে, সাথে এখান থেকে ওয়ালেট থাকবে, ওয়াটার বোতল থাকবে, দুইটাই থাকবে, এবং সাথে এখান থেকে যান এই ব্যাগটাও দিয়ে দিলাম।
হুম হুম, না লাগ আর লাগবে না ভাই।
আর কিছু লাগবে ভাই itel এর কাছ থেকে?
এখন হচ্ছে আরেকটা কথা আমার যেটা ভাই, কেউ যদি চায় যে ভাই আমি পাওয়ার ব্যাংকটা নিব না,
না, এটা না নেওয়ার কোনো সুযোগ নাই, এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির পক্ষ থেকে ফ্রি।
নিতে হবে। ওকে, ইনবক্সে থাকবে। ওকে,
itel এর কিন্তু আরো কিছু চমৎকার কিন্তু কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন itel এর কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস যদি বলি সাত হাজার টাকা।
কত? সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় আপনি অফিসিয়াল স্মার্টফোন পাবেন, চার হাজার এমএজের battery, type C port, fingerprint, face unlock. যাদের বাজেট একদমই কম, আপনি চাইলে এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন ভাই।
দেখেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ বাংলাদেশে একটা ফোন সাত হাজার টাকায় পাওয়া যাচ্ছে।
এবং তার সঙ্গে দেখেন গিফট হিসেবে কি দিব ভাই, এইটা যদি নেন এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাড যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন, এই দুইটা তো পাবেন, সাথে এখান থেকে যে কোনো একটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম,
মানে এই সাত হাজার টাকার ফোনও
আমার মনে হয় এই ফোনটা কারো কিস্তিতে নেওয়ার দরকার নেই, কারণ সাত হাজার টাকা তো এমনি অনেক কম।
ভাই আপনা আমরা এই ফোনটাও আপনাকে কিস্তি দিব যদি আপনি চান, এই ফোনটাও কিস্তিতে দিয়ে দিব
এই ফোনটাও কিস্তির মাধ্যমে ভাই, এটা কয় টাকা শোধ করবে আর কয় টাকা দিবে ভাই?
ভাই। এই যে মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, যে কয় টাকা আসে আপনি হিসাব করে বের করে নেন এবার।
ওকে, আচ্ছা, যদি কারো একেবারেই টাকা না থাকে তারা এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিন্তু itel এর আরো একটি স্মার্টফোন রয়েছে, সেটা হচ্ছে itel এ নাইনটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার টাকা।
এ নাইনটি। হুম,
আর চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দশ হাজার টাকা।
ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই।
খুবই সুন্দর ডিজাইন, এবং এটার সাথেও ভাই ধামাকা অফার কিন্তু আমাদের এখান থেকে থাকবে।
কি অফার থাকবে?
এটার সঙ্গে আমরা দিব এখান থেকে ব্যাগ, অথবা এই দুইটা থেকে একটা এখান থেকে রয়েছে ওয়াটার বোতল এবং হচ্ছে কি ওয়ালেট, এবং সাথে কিন্তু আরো ইনক্লুডেড আরো অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের এটার সাথে থাকবে, যেটা কেবল গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকে আপনারা পাবেন। মিরপুর দশ এফএসি স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আপনারা পাবেন চারটা ব্র্যান্ডের কিস্তিতে ফোন কেনার সুবিধা, itel, Tecno, Infinix, Xiaomi. So viewers, আজকের মতো এই পর্যন্তই। আমরা আসলে অনেক অনেক মডেল দেখানোর চেষ্টা করছি, হয়তো বা অনেক মডেল বাদও পড়ে গেছে কারণ ভিডিও সময় স্বল্পতার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।